তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছে ছিল এই পৃথিবীর সব। ও গো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌর যখন অন্ধকারে ছে ছিল এই পৃথিবীর পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ তুমি আমার রবি প্রাণের রবি প্রাণের আওয়াজ বল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি আল্লে বাহার সূর্য নাহার বাসন্তি সাজে তুমি সভ্যতারি চাললে আলো ধরনি মাঝে তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তি সাজে তুমি তারি চাললে আলো ধরণী মাঝে তুমি প্রেমের লোভে ধ্যানের ছবি সবার প্রেমাকুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস পড়ে জিন পরিও দূর তোমার প্রিয় মোহাম্মা তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস পরে জিন পরিও দুরু তোমার প্রিয় মোহাম্ম তুমি স্নেহের ছায়া মায়ার কায়া রহমতের রাসূল তুমি রহমতের আসুন তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জসটি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি পথ ভুলারে পথ দেখাতে দিয়েছো দাওয়া আর দিনের তরে অকাতরে শোয়েছো আঘা তুমি পথ ভুলারে পথ দেখাতে দিয়েছো দাওয়া আর দিনের তরে অকাতরে শোয়েছো আঘা কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা বেকুল তুমি রহমতের সুল তুমি জান্নাতি বুলবুল